দেশের বীমা শিল্পের সবচেয়ে বড় অভাব যেন নৈতিকতার। এখানে মানুষ খেয়ে না খেয়ে টাকা জমা করে ভবিষ্যতে কিছু পাওয়ার জন্য, কিন্তু কষ্টের এই টাকা যখন উত্তোলনের সময় আসে তখন তাদের ভোগান্তির শেষ থাকে না। মাহমুদুল ইসলাম রাসেল নামে একজন ব্যক্তি জানিয়েছেন তার তিক্ত অভিজ্ঞতার কথা। তিনি জানান, ২০১২ সালে তিনি একটি বীমা করেছিলেন। ১০ বছরের এই পলিসির মেয়াদ শেষ হয় ২০২২ সালে। মেয়াদ শেষ হওয়ার পর রাসেলের ২ লাখের বেশি টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু তিনি এক টাকাও পাননি। প্রতিনিয়ত নতুন নতুন তারিখ করে তাকে ঘোরানো হচ্ছে। রাসেল বলেন, খেয়ে না খেয়ে টাকাটা জমিয়েছেন তিনি, কিন্তু এখন এই টাকা পাবেন কিনা তা তিনি জানেন না। যখন তিনি বীমা করেন তখন তাকে অনেক সুন্দর করে বোঝানো হয়েছিল। তিনি এই আশায় বীমা করতে রাজি হয়েছিলেন যে এই টাকা একদিন তার উপকারে আসবে, কিন্তু এখন তার মনে হচ্ছে বীমা করে ভুল করেছেন তিনি। অমিত নামে আরেক ভুক্তভোগী জানিয়েছেন তার অভিজ্ঞতার কথা। তিনি জানান, মেয়াদ শেষ হওয়ার পর বীমা কোম্পানির সাথে যোগাযোগ করলে নতুন করে এক বছর দেড় বছর পর দেখা করার তারিখ দেয়। এত দেরির কারণ জানতে চাইলে অনেক সময় খারাপ আচরণ করে। তিনি তার ৫ লাখ টাকা এখনও উঠাতে পারেননি। বারবার যোগাযোগ করেও টাকা উত্তোলন করতে না পেরে তিনি হতাশ হয়ে পড়েছেন। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশে বীমা খাতের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আস্থার সংকট। দেশে গত ৪৭ বছরের বেশি সময় ধরে বীমা চালু থাকা সত্ত্বেও এই বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মাঝে কিছুটা বিভ্রান্তি এবং পর্যাপ্ত জ্ঞানের অভাব রয়েছে। একই সঙ্গে মেয়াদ পূর্তির পর কিংবা জীবন বীমার ক্ষেত্রে পরিবারের সদস্যের মৃত্যুর পর বীমা করা অর্থ পেতে সমস্যার অভিযোগ উঠছে। এক্ষেত্রে দুই পক্ষেই সমস্যা হয়। যেমন গ্রাহক হয়তো বীমা করার সময় শর্তসমূহ ঠিকমতো খেয়াল করে না, হয়তো কোথাও কোনো শর্ত যথাযথভাবে পূরণ হয়নি, কিন্তু সেক্ষেত্রে গ্রাহককে কি করতে হবে সেটা তিনি জানেন না। অন্যদিকে গ্রাহককে ঠিকমতো পুরো পরিস্থিতি অবহিত করে বীমা করানো এবং মেয়াদ শেষে যথাসময়ে প্রতিশ্রুতি অর্থ বুঝিয়ে দেওয়া, এসব বিষয়ে অনেক সময় কোম্পানির পক্ষ থেকে ঘাটতি দেখা যায়। এক্ষেত্রে দেশে বীমা এজেন্টদের যথাযথ প্রশিক্ষণ, দক্ষতার ঘাটতি রয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের বীমা প্রতিষ্ঠানগুলোর নেটওয়ার্ক একেবারে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত বিস্তৃত, কিন্তু বীমার মেয়াদ পূর্তির পর অর্থ হাতে পাওয়া নিয়ে অনেক রকম নেতিবাচক অভিজ্ঞতার অভিযোগ শোনা যায়। যে কারণে বীমা করার আগেই একজন গ্রাহককে কয়েকটি বিষয় খেয়াল করতে হবে। ১. বীমা করার আগে সংশ্লিষ্ট বীমার শর্তাদি দেখে জেনে এবং বুঝে নিতে হবে। ২. প্রিমিয়াম জমা দেওয়ার নিয়মাবলী এবং সময়সীমা পার হয়ে গেলে কি করণীয় ভালো করে জেনে নিতে হবে। ৩. মেয়াদপূর্তির পর ঠিক কত টাকা এবং কতদিনের মধ্যে সে প্রতিশ্রুত অর্থ পাওয়া যাবে তা নিশ্চিতভাবে জেনে নিতে হবে। ৪. মেয়াদপূর্তির পর যথাসময়ে প্রতিশ্রুত অর্থ পাওয়া না গেলে গ্রাহকের কি আইনি সুরক্ষা থাকছে সেটা জেনে নিতে হবে।
Rusha Sur, Kalbela.